হেলিকপ্টার বিভ্রাট লোকসভা প্রার্থী তথা অভিনেতা দেবের। শুক্রবার মালদার রতুয়ায় নির্বাচনী প্রচারে এসেছিলেন ঘাটাল কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেব। রতুয়ায় সভা করে হেলিকপ্টারে চেপে মুর্শিদাবাদে এক জনসভায় যোগ দিতে যাচ্ছিলেন তিনি। সেই সময় মাঝ আকাশে আচমকাই হেলিকপ্টার থেকে ধোঁয়া বের হতে দেখা গেলে তড়িঘড়ি malda এয়ারপোর্টে হেলিকপ্টার নামিয়ে দেন পাইলট। অল্পের জন্য বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পান দেব। খবর পেয়ে সেখানে ছুটে আসেন দলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা। এরপরেই সড়ক পথেই মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দেন সাংসদ।
ভাই দিছে।
না, আজকে আমাদের দেববাবুর প্রোগ্রাম ছিল আমাদের রতুয়া বিধানসভা কেন্দ্রে। তিনি 12টার সময় সেখানে প্রোগ্রাম শুরু করেছিলেন। প্রোগ্রাম শুরু করে সেখান থেকে তিনি আবার যাচ্ছিলেন রানীনগর মুর্শিদাবাদে। সে যাওয়ার পথে একটু ধোঁয়া দেখাতেই চপারে, সেই চপারটাকে তারা নামিয়ে দেন malda এয়ারপোর্টে। তারপর খবর পেয়ে ছুটে আসলাম এখানে। ছুটে এসে বাই রুটে ওনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। কালকে আবার malda য় প্রোগ্রাম আছে, উনি আবার কালকে, আগামীকালকে আবার malda য় আসবেন।
মানে কি আকাশ পথে কি হঠাৎ লেগে আগুন?
আকাশপথে আগুন লাগেনি, ধোঁয়া দেখা হয়েছিল। পাইলট ঠিক বুঝতে না পেরে এখানে ল্যান্ড করেছেন। পাইলট এখন বলছেন ঠিক আছে, কিন্তু উনি বলছেন আমি এটা তার যাবো না, উনি বাই রুটে ওনাকে পাঠানো, কারণ ওখানে প্রচুর মানুষ ওখানে বারবার করে ফোন করছে যে আমাদের 10 ঘন্টা বসতে হয়, বসবো ওনার জন্য ওনাকে আসতে বলুন, তাই আমরা এখান থেকে পাঠিয়ে দিই।